জয় শ্রী রাধে। অদ্য আমরা Hari Katha প্রসঙ্গে শ্রবণ করিব সিদ্ধ বাবার জীবনী। ব্রজে চার সিদ্ধ বাবা আছে। একটা হলো রনবাড়ি, আরেকজন হলো কাম্যবন, আরেকজন গোবর্ধন, আরেকজন সূর্যকুণ্ড। তন্মধ্যে এই যে পৌষ মাস কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথি, এই তিথিতে রনবাড়ির সিদ্ধ শ্রী কৃষ্ণদাস বাবা দেহ রক্ষা করিয়াছিলেন। আগামীকাল আমাদের সেই তিথি, সেই জন্য সিদ্ধ বাবার জীবনী সম্বন্ধে শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবনী দ্বিতীয় খণ্ড তাহা হইতে আলোচনা হইতেছে। সিদ্ধ শ্রী কৃষ্ণদাস বাবা, তাহার পূর্ব নাম ছিল শ্রী কৃষ্ণপ্রসাদ চট্টোপাধ্যায়। জন্মস্থান যশোহর জেলার অন্তর্গত মোহাম্মদপুর গ্রাম। শ্রী নিত্যানন্দ দাস বাবাজি মতান্তরে হ্যাঁ তিনি বাঁকুড়া জেলায়। এই স্থানে তাহার জন্মস্থান। প্রাচীনকালে বৈষ্ণবরা যে ভজন করিতেন, তাহারা তাহাদের জীবনচরিত কাহার নিকটে প্রকাশ করিতেন না, সেই জন্য তাহাদের জন্মতিথি বা তাহাদের পিতামাতা ইত্যাদি পাওয়া বহুত দুষ্কর হয়ে যেত। কাজেই আমরা এইভাবে জানতে পারি, এই মোহাম্মদপুর বাঙালি বীর সীতারাম বাজার রাজধানী। তাহার পিতা গোকুলচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী হরেকৃষ্ণ রায়ের সেবক ছিলেন। তিনিও বাল্যাবধি ওই সেবায় তন্ময় ছিলেন। তাহার বিবাহের প্রস্তাব হইলে তিনি একদিন শেষ রাত্রে গৃহত্যাগ করেন ও পদব্রজে Vrindavan এ আসিয়া উপস্থিত হন। তিনি যে ত্যাগী মহাত্মা ছিলেন তাহার প্রমাণ দেখাইতেছেন, যখনই সেই পিতামাতা তাহাকে বিবাহের সিদ্ধান্ত করিলেন আর সমালোচনা চলতেছে, তখনই তিনি সেই গৃহত্যাগ করে Vrindavan এ পদব্রজে আগমন করিলেন। প্রাচীনকালে Vrindavan এ আগমন বহুত কঠিন ছিল, কেননা সেই প্রকার রাস্তাঘাট ছিল না এবং সেই প্রকার বর্তমানে যে প্রকার রেলগাড়ির ব্যবস্থা আছে, সেই প্লেনের ব্যবস্থা আছে, বাসের ব্যবস্থা আছে, সেই প্রকার ছিল না। সেই জন্য তিনি পদব্রজে Vrindavan এ আগমন করিয়াছেন। শ্রী বৃন্দাবনীয় শ্রী মদন মোহনের হ্যাঁ সেবা কয়েকদিন থাকিয়া করিবার পর হ্যাঁ তিনি রনবাড়িতে ভজন করিতে থাকেন। Vrindavan হতে তিনি চলে আসেন রনবাড়িতে। তৎকালে রনবাড়ি ভীষণ জঙ্গলে পরিপূর্ণ ছিল। বর্তমানে এই ব্রজমণ্ডল প্রায় শহর আকারে পরিণত হইতেছে। প্রাচীনকালে এই ব্রজমণ্ডল সেই জঙ্গলাকীর্ণ ছিল। এই স্থানে হরিণ, নীলগাভী, এই স্থানে ছিল সাপ, ব্যাঘ্র, হস্তি ইত্যাদি ছিল। বর্তমানে তাহা নাই বললেই চলে।
সেই জন্য এই স্থানে ঘোর জঙ্গলে পরিপূর্ণ ছিল। তিনি সাধারণভাবে একটি কুটির নির্মাণ করিয়া তাহাতে ভজন করিতেন। গ্রামে মাধুকরী করিয়া নিজ প্রয়োজন মতো রাখিয়া অবশিষ্ট গরুরকে খাওয়াইতে খাওয়াইতে কুটিরে আসিতেন। মাধুকরী অতিরিক্ত হওয়ার কারণ, প্রাচীনকালে নিয়ম ছিল যে যাহার যতটুকু প্রয়োজন ততটুকুই মাধুকরী করিতে হইবে, কিন্তু তিনি অতিরিক্ত কেন নিতেন তাহার কারণ হইতেছে ব্রজবাসীদের নির্বন্ধাতিশয়ে তিনি সকলের গৃহে মাধুকরী করিতে বাধ্য ছিলেন। কেননা সকলেই তাহাকে সেই অনুনয় বিনয় করিতেন, আমার গৃহে এসো মাধুকরী করো। তাহাদের প্রেমে বশীভূত হইয়া তিনি তাহাদের গৃহ হইতে মাধুকরী করিতেন, যাহার জন্য মাধুকরী বেশি হয়ে যেত। সেই জন্য তিনি সেগুলিকে সেই বিভিন্ন স্থানে ত্যাগ না করে গরুকে সেবা করিতেন। আর যদি তিনি তাহাদের গৃহে না যেতেন তাহারা সেভাবে অপেক্ষা করে থাকিতেন, সেই জন্য তাহাদের গৃহে তিনি গমন করিতেন। বাল্যকালে গৃহত্যাগ করিয়া ব্রজে আসিয়াছিলেন বলিয়া তিনি অন্যান্য তীর্থাদি কিছুই দেখেন নাই। প্রায় পঞ্চাশ বৎসর পরে তাহার চিত্তে উদয় হইল যে তিনি একবার চারিধাম গিয়ে তীর্থ তীর্থ দর্শন করিবেন। শ্রী প্রিয়াজি তাহাকে স্বপ্নে আদেশ করিলেন, তুমি Vrindavan এ আমার চরণে আসিয়াছ, অতএব তাহার বাহিরে তুমি গমন করিও না, তুমি এই স্থানে থাকিয়া ভজন করো। কিন্তু তিনি এইটাকে সেই সাধারণ মনে করিয়াছিলেন। হ্যাঁ, তিনি প্রয়োজনীয় স্বপ্নাদেশকে স্বমনুবুদ্ধিজাত কল্পনা করিয়া হ্যাঁ গৃহ মানে গ্রাহ্য করিলেন না, তীর্থ যাত্রায় বাহির হইলেন। ভ্রমণ করিতে করিতে দ্বারকায় যাইয়া তিনি তপ্ত তপ্ত মুদ্রার ছাপ ধারণ করিলেন। দ্বারকায় প্রাচীনকালেও নিয়ম ছিল, বর্তমানেও আছে, কিন্তু সকলে তাহা গ্রহণ করেন না এবং প্রদান করেন না। সে প্রাচীনকালে সেই তপ্ত মুদ্রায় ছাপ দিতেন। হ্যাঁ, তিনি সেই স্থানে গিয়ে সেই তপ্ত মুদ্রার ছাপ গ্রহণ করিলেন। চারি সম্প্রদায়ের বৈষ্ণবগণ দ্বারকায় গেলে তপ্ত মুদ্রা ধারণ করেন, ইহা কিন্তু Vrindavan এর রাগানুগীয় বৈষ্ণবগণের মানে পরম্পরায় সদাচার সম্মত নহে। অথচ শ্রী হরিভক্তি বিলাসী ব্যবস্থা রহিয়াছে, কিন্তু তিনি সেইগুলি সেটাকে গ্রহণ করিয়াছিলেন, কিন্তু বৈষ্ণবগণ, Vrindavan এর বৈষ্ণবগণ সেটা গ্রহণ করেন না। কেননা বাবাজি মহাশয়ও ব্রজের সদাচার উপেক্ষা করিয়া শ্রী হরিভক্তি বিলাসের মতে মুদ্রাদি ধারণ করিয়াছিলেন। কেননা তিনি কেন ধারণ করিয়াছিলেন? হরিভক্তি বিলাস মতে। কিন্তু Vrindavan এর বৈষ্ণবেরা কেন গ্রহণ করেন না?
যদি সেখানে তপ্ত মুদ্রার ছাপ গ্রহণ করেন তাহলে সত্যভামা রুক্মিণী তাহাদের দাসী হন। সেখানের তাহাদের সে প্রেয়সী, সেই নারায়ণের প্রেয়সী লক্ষ্মী দেবী চতুর্ভুজ নারায়ণ। সেই জন্য চতুর্ভুজ নারায়ণের যাহা ভজনা করেন তাহারা কোথায় যান? বৈকুণ্ঠ গমন করেন। আর Vrindavan এ যে ব্রজের লীলা রসাস্বাদন, সেই প্রেমের মূর্তি শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী। সেই জন্য এই স্থানে যাহারা আগমন করবেন তাহারা দ্বারকা থেকে যদি ছাপ নিয়ে আসেন তাহাদিগকে রাধারানী গ্রহণ করেন না। হ্যাঁ, এই স্থানে এই কথাই বলা হচ্ছে। যে দিবসে ব্রজে তিনি আসিলেন সেই স্থান থেকে তপ্ত ছাপ নিয়ে যখন Vrindavan এ আসলেন, হ্যাঁ, সেই দিন রাত্রে রাধারানী আবার তাহাকে স্বপ্নাদেশ দিলেন যে তুমি তপ্ত ছাপ গ্রহণ করে এসেছ, অতএব তুমি Vrindavan এ থাকার অধিকার নয়, এখন তুমি আবার সেই দ্বারকায় গিয়া ভজন করো। একথা মানে এই যখন পুনরায় স্বপ্নাদেশ পাইলেন তখন তিনি ঠিক এই স্বপ্নটাকে সত্যি মনে করলেন। হ্যাঁ, মনে করে কি করলেন, এই তিনি Vrindavan এ যে সিদ্ধ বাবাগণ আছে তাহাদের নিকটে গিয়া এই সম্বন্ধে আলোচনা করতে লাগলেন। তখন তাহারা বলিলেন যে রাধারানী যে কথা বলেছে তা সত্যি কথাই বলিয়াছে, অতএব তুমি Vrindavan এ রাধারানীর দাসী নও, তুমি দ্বারকার দাসী, তুমি দ্বারকাতে চলিয়া যাও। হ্যাঁ, তাহাতে তিনি এই একদিন তিনি এইখানে আসিয়া সিদ্ধ গোবর্ধনের যে সিদ্ধ বাবা আছে না, তাহার নিকটে গমন করলেন। তো সিদ্ধ বাবা জানে না তিনি যে সে তপ্ত ছাপ গ্রহণ করিয়াছেন। সিদ্ধ বাবা তাহাকে দেখে প্রথমে প্রেমালিঙ্গন করিয়াছিলেন, অতঃপর যখন জানতে পারলেন যে তিনি তপ্ত ছাপ নিয়েছেন, হ্যাঁ, মুদ্রার ছাপ, তখন সিদ্ধ বাবা বললেন, দূরে সরে গেলেন এবং বললেন যে তুমি আজ থেকে আমার নিকটে বসার যোগ্য নহ এবং আমি তোমার নিকটে বসার যোগ্যতা নহি, কেননা তুমি হলে সেই দ্বারকার দাসী, সেই আমি হলাম Vrindavan এ রাধারানীর দাসী, তুমি হলে রাজরাজেশ্বরীর দাসী, কাজে আমি হইলাম Vrindavan এ সেই রাধারানীর প্রেমময়ী রাধারানীর দাসী, কাজে তুমি আমার নিকট থেকে দূরে থাকো। এই কথা শুনিয়া গোবর্ধন বাবা সে স্থান হইতেই একটু দূরে সরিয়ে গেলেন এবং এই এইভাবে তাহার নিকটে বলেন। হ্যাঁ, তখন ইহার কোনো প্রতিকার আছে কিনা তিনি সকলকে জিজ্ঞাসা করিলেন। তখন সমস্ত বৈষ্ণবেরা একই কথা বলিলেন। স্থান হইতে তিনি ব্রজের যত জায়গায় গিয়েছিলেন সকলে একই কথা বললেন। হতাশ হইয়া তিনি রণবাড়িতে গিয়া অন্ন জল ত্যাগ করিয়া কৃতকৃত মানে কৃতকৃত্যের অনুতাপে ও প্রিয়াজির বিরহানলে তাহার হৃদয় দগ্ধ হইতে লাগিল। তিনি তখন কি করলেন, Vrindavan থেকে মনে করলেন যে আমার এই স্থানে আর ভজন করে লাভ নাই, কাজে আমি এখন সেই সেই যেই প্রকার ইন্দ্র ইন্দ্রদ্যুম্ন রাজা হ্যাঁ নিজ প্রতিজ্ঞা ভঙ্গের জন্য তিনি কি করেছিলেন, সেই কুশাসনে সেই দেহত্যাগের জন্য সংকল্প নিয়েছিলেন। হ্যাঁ, সেই তদ্রূপ তিনিও মনে করলেন যে আমিও আর এই দেহ রক্ষা করব না। তখন তিনি কি করলেন, সেই রনবাড়িতে গিয়ে একটি তাহার যে ভজন কুটির আছে, ঝোপঝাড় আছে, সেই স্থানে গিয়ে তিনি দরজা বন্ধ করে সেই স্থানে বিরহানলে সেই সেইভাবে চিন্তা করতে লাগলেন। হ্যাঁ, প্রবাদ আছে, তিনি যখন এই স্থানে সেইভাবে হ্যাঁ এইভাবে বাবাজি মহাশয় তিন মাস পর্যন্ত ছিলেন। তৎপরে ভিতরের অগ্নি বাহ্যদেশে ফুটিয়া উঠিল। তিনি সেই স্থানে গিয়ে সেই বিরহানলে তিন মাস পর্যন্ত দরজা বন্ধ ছিল। দেখো প্রাচীনকালে তাহাদের ভজনের প্রভাব। তখন দেখতেছে হঠাৎ তাহার পাশে ছিল সিদ্ধ জগন্নাথ বাবা। তিনি হঠাৎ চিন্তা করলেন যে ঘরের ভিতরে অগ্নি দেখা যাচ্ছে কি, তাহার কারণ কি? তাহার শিষ্য ছিল কে? হ্যাঁ, সে ব্রজবাসী বিহারী দাস। তাহাকে বললেন যে তুমি গিয়ে দেখো দেখি ঘরের মধ্যে কেন আগুন জ্বলছে। তিনি দরজা খুলতে পারছেন না। তিনি এসে বলছেন, বাবা এই ঘরের ভিতরে আগুন জ্বলছে, অথচ দরজার ভিতরে বন্ধ আছে, আমি যাই কি করে? তখন বাবা তাহাকে নিয়ে এলেন। হ্যাঁ, বাবা কিন্তু হাঁটতে পারেন না, বৃদ্ধ। তাহাকে ধরে ধরে সেই স্থানে নিয়ে আসলেন। এসে দেখেন দরজা বন্ধ। তখন তিনি সেই দরজা সেই ভেঙে দিলেন। ভেঙে ভিতরে ভিতরে গিয়ে দেখেন তিনি এইভাবে জ্বলন্ত অবস্থায় তার শরীর প্রথমে সেই চরণ পা থেকে জ্বলতে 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 গলা পর্যন্ত চলে আসে, কিন্তু সেই জায়গাটা আর জ্বলছে না। তিন মাস পর্যন্ত জ্বলেছে। তখন সেই কিলো কি হলো স্থানে শ্রীল বিহারীদাস বাবাজি মুখে শুনিয়া শুনিলেন যে এইভাবে ঘটনা। তখন তিনি এই শ্রী বিহারীদাসজিকে বলিতে লাগিলেন, বিহারী দেখো তো ওই ঘরের ভিতরে কি হইতেছে। তিনি এই স্থানে আসিয়া এই ঘটনা দেখিয়া তাহাকে যখন জানাইলেন, তখন সিদ্ধ বাবা সেই স্থানে, তিনিও কিন্তু সিদ্ধ বাবা ছিলেন জগন্নাথ দাস বাবা। হ্যাঁ, তখন তিনি সেই স্থানে গেলেন, গিয়ে কি বললেন, দেখেন যে এইভাবে অগ্নিতে দগ্ধ হচ্ছে, তার মস্তকটা কিছুতেই সেই দগ্ধ হচ্ছে না। তখন চিন্তা করলেন যে তাহার কি উপায় করি। তখন সেই বিহারীকে বলছেন যে তুমি একটু তুলা নিয়ে আসো। হ্যাঁ, তখন তিনি অনেক কষ্টে একটু তুলা সংগ্রহ করলেন, তাহাতে অগ্নি জ্বালিয়া যেই মাত্র মস্তকের উপরে দিলেন, তখন তার সম্পূর্ণ শরীরটাই ভস্মীভূত হয়ে গেল। কাজেই এই যে সিদ্ধ বিহারী কৃষ্ণ, এই সিদ্ধ জগন্নাথের বাবা, তাহারও বিরাট মহিমা আছে, পরে আলোচনা হবে। এই এই কথা বলিয়া তিনি বিহারী দাসজির স্কন্ধে চাপিয়া ওই ঘরের দিকে গেলেন। গিয়া এইভাবে ঘটনাটি দেখে এইভাবে সেই তুলার মাধ্যমে অগ্নি জ্বালিয়ে তার দেহটাকে সৎকার করাইলেন। তুলা আনিয়া সিদ্ধ বাবা সিদ্ধ বাবার হাতে দিলে তিনি তাহা পাকাইয়া তিনটা পলতা করিয়া রনবাড়ি বাবাজি মহারাজের মাথায় দিলেন। দিতেই দপ করিয়া জ্বলিয়া সর্বদেহই ভস্মীভূত হইল। নিতাই গৌর হরিবল। যখন অগ্নি তাহার বুক পর্যন্ত আসিয়াছিল তখনও স্পষ্টভাবে তাহার মুখে নাম উচ্চারণ হইতেছিল। দেখো, বক্ষ পর্যন্ত এসে গেছে। অনেকেরা তো অগ্নি লাগার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ, আর বাবার যখন মস্তক দিয়েছিলেন তখনও হরিনাম করতে করতে তাহার দেহটাকে পাত হইয়াছিল। সেই জন্যই তো তাহার নাম সিদ্ধ বাবা হইয়াছে। ব্রজবাসীগণ কাতর প্রাণে তাহার দিকে তাকাইতে থাকিলে তখন তিনি এই হাত জোর উচ্চারণ হাত করিয়া হাত উচ্চারণ করিয়া বলতে লাগিলেন, তোমাদের গ্রামে কখনো মানে দুঃখ থাকিবে না। এই সিদ্ধ বাবা আশীর্বাদ দিয়েছিলেন রনবাড়িতে। ব্রজবাসীরা যখন এইভাবে দেখলেন তাহার শরীর জ্বলছে, কিন্তু তথাপিও তিনি সেই জ্ঞান আছে, তিনি তাহাদিগকে ব্রজবাসীরা এসে যখন এই অবস্থা দেখে কান্নাকাটি করছেন, হ্যাঁ, তখন সিদ্ধ বাবা হাত তুলে তাহাদিগকে আশীর্বাদ দিয়ে বলছেন, তোমাদের এই গ্রামে দুনিয়া ভিক্ষা হলো ভিখারি হলো, তোমাদের এই গ্রামের লোক কেউ ভিখারি হবে না। হ্যাঁ, তাহারা সেভাবে সুখে থাকিবে। সেই জন্য সেই স্থান অদ্যাবধি সকলে সুখে নিবাস করেন, যাহার জন্য সেই ব্রজবাসীগণ অদ্যাবধি সেই স্থানে তাহার সেই তিথিটাকে যাপন করিয়া থাকেন। আর সিদ্ধ বাবা বলিয়াছিলেন যে তোমরা এই স্থানে আলোচনা হচ্ছে, সিদ্ধ বাবা বলছেন, কি বলছেন, তোমাদের গ্রামে কখনো দুঃখ হইবে না, সর্বত্র দুর্ভিক্ষ মহামারী হইলেও তোমাদের গ্রামে কিছুই হইবে না। অদ্যাপি তাহার শরীর মানে তাহার বাণীর প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাইতেছে। সিদ্ধ বাবার দেহ দগ্ধ হইতেছে সংবাদ পাইয়া স্থানীয় মুসলমান আর দারোগা দুজন স্থানে এলেন। এখন মুসলমানটা যখন এই হ্যাঁ স্থানে আসছেন, সিদ্ধ বাবার সম্মুখে আসার সঙ্গে সঙ্গে অগ্নিটা নিভে যাচ্ছে। আবার যখন মুসলমানটা দূরে চলে যাচ্ছে তখন আবার অগ্নি অগ্নিটা ধীরে ধীরে জ্বলিত হচ্ছে। তখন তাহাকে বললেন যে তুমি এই স্থানে থেকো না, তুমি দূরে চলে যাও। এই এটা লীলা দেখাচ্ছেন আমি সিদ্ধ বাবা পর্যন্ত। হ্যাঁ, কাজে মুসলমান এবং হিন্দুর প্রমাণ দেখাচ্ছেন। হ্যাঁ, অতঃপর হিন্দু তহসিলদার প্রচুর ঘৃত আনিয়া সিদ্ধ বাবার দেহ অর্পণ করিয়াছিলেন। তিনি যেভাবে বসিয়া দেহ ভস্ম করিয়াছিলেন এখনো সেইভাবে সমাধিটির দৃশ্য হইতেছে, সেই স্থানে অদ্যাবধি দেখা যায়। হ্যাঁ, সিদ্ধ বাবার দগ্ধদেহের ভস্মরাশি শীতল হওয়ার কিছুদিন পরে তাহার গুরু ভাই শ্রী প্রেমদাসজি মহাশয় সেই স্থানে আসিয়া বললেন, ভাই আপনি আমার হাতের কাষ্ঠ তো নিলেন না, কেননা আপনি যখন দেহ রক্ষা করেছিলেন তখন আমি ছিলাম না, কাজে আমি আপনাকে সে দাগ্ধ করাতে পারি নাই। সেই জন্য একটি কাষ্ঠ আনিয়া যে মাত্র তাহার সমাধিতে রাখলেন, দেখো সঙ্গে সঙ্গে সেই কাষ্ঠটা ভস্মীভূত হয়ে যায়। হ্যাঁ, তাহাতে প্রমাণ দেখাচ্ছেন যে সিদ্ধ বাবার সেই স্থানে অদ্যাবধি সেই তার ভজনের প্রভাব দেখা যাইতেছে। সিদ্ধ বাবার সমাধির নিকটে আসিয়া যে যাহা প্রার্থনা করে তাহা পূর্ণ হয় বলিয়া ব্রজবাসীগণের সুদৃঢ় বিশ্বাস। এই ঘটনাটি প্রায় নব্বই বছর পূর্বে ঘটিয়াছিল। সিদ্ধ বাবা এখানকার ব্রজবাসীদিগকে আদেশ করিয়াছিলেন যে, এই যে বলিয়াছিলেন সিদ্ধ বাবা কি বলিয়াছিলেন যে তাহারা যেন ফাল্গুনী শুক্লা একাদশী তিথি অবশ্য পালন করেন এবং হরিদাস হরিবাসর যাপন করেন, অর্থাৎ একাদশী ব্রত করেন। অদ্যাপি এখানকার ব্রজবাসীগণ সেই জন্য সেইভাবে সে ফাল্গুনের এই শুক্লা একাদশী তিথি পালন করেন এবং একাদশী ব্রত পালন করেন। হ্যাঁ, আর কি এমনকি বালক বালিকারা সকলেই এই তিথিতে এইভাবে সে ব্রত যাপন করিয়া থাকেন। তদুপেক্ষা তদৃশ্য তত্রত লোকগণ ও ভগবলীলা কীর্তন ও অভিনয়কারী অভিনয় আদি করেন। সেইভাবে সেই স্থানে অদ্যাবধি অধিবাস কীর্তন, নাম সংকীর্তন এবং সন্ত সেবা হইয়া থাকে। পৌষি অমাবস্যা তাহার বিরহতিথি, এই উপলক্ষে তত্রত ব্রজবাসীরাই চাঁদা তুলিয়া চৌরাশি ক্রুশের বৈষ্ণবদিগকে ভোজন করাইয়া থাকেন। এই ব্রজবাসীরা কিন্তু নিজের গ্রামেই চাঁদা উঠে তাহাদের ব্রজবাসীদেরই সেই দ্রব্য দ্বারা বৈষ্ণব সেবা হয়, কোনো শেঠ দাতা তাহাদের অদ্যাবধি গ্রহণ করেন না। হ্যাঁ, এখনো দেখা যায় সেই ভান্ডারাতে বৈষ্ণব সেবাতে যদি কোনো দাতা কিছু বাড়তে যায়, দক্ষিণা বা কাপড়া, তাহারা তাহার দেয় না। কেননা তাহারা বলছেন যে আমাদের বাবা বাবা আমাদেরকে বলে গেছে, আশীর্বাদ দিয়ে গেছে, কৃপা করেছে, সেই জন্য বাবার অনুষ্ঠানটা আমরা করিব। সেই জন্য ব্রজবাসীগণ অদ্যাবধি সেইভাবে অনুষ্ঠানটা নিজেরাই করিয়া থাকেন। ভক্তগণ যায় সেই স্থানে সহযোগিতা করেন, কিন্তু সেই দক্ষিণা কাপড়ালতা ইত্যাদি সেই স্থানে তাহারা দিতে পারেন না। এই স্থানে সিদ্ধ বাবার একটি সূচক কীর্তন, যাহা সিদ্ধ বাবার তিথির দিন হইয়া থাকে। জয় কৃষ্ণ দাস সিদ্ধ বাবা মহাশয় রনবাড়ি বাসী নাম খ্যাতি, মুই অতি মুরজন গাইব তোমার গুণ, কৃপা করি কর মুরে স্ফূর্তি। শ্রীগৌর মণ্ডল ভূমে বিপ্র গোকুল চন্দ্র নামে তার গৃহে জন্ম লভিলা। এই সূচক কীর্তনের মাধ্যমে তার জীবন চরিত্র জানা যায়। সেই জন্য বৈষ্ণবদের সেই তিথিতে তাহাদের সূচক কীর্তন হইয়া থাকে। হ্যাঁ, দেখি পিতা বালক ঠাম অপরূপ রূপধাম, কৃষ্ণ প্রসাদ নাম তারে দিল, তবে তিহ কতদিনে কইল বিদ্যা অধ্যয়নে গৃহধর্মে বৈরাগ্য হইল। গোকুলচন্দ্র বিপ্রবরে নিত্যানন্দ পরিবারে কৃষ্ণমন্ত্রে দীক্ষিত আছিল। পুত্র অনুরাগ হেরি নিজ শক্তি সঞ্চারী কৃষ্ণমন্ত্র দীক্ষা তারে দিল। তিহ কৃষ্ণ মন্ত্র পাইয়া অতি আনন্দিত হইয়া কৃষ্ণ রায় বিগ্রহে সেবিল। কিছুদিন পরেতে অতি অনুরাগ চিতে Vrindavan ধামেতে আইল। যমুনাতে স্নান করি শ্রীরাধা গোবিন্দ হেরি প্রেমানন্দে বিভোর হইল। তবে আনন্দিত মনে সর্বস্থান দর্শনে মদন মোহন দর্শন কইল। সেরূপ মাধুরী হেরি নয়নে বহে বাড়ি আনন্দেতে বেকুলিত ভেল। দীন কৃষ্ণদাস নাম মহান্ত ভকতি ধাম সে মন্দিরে সেবক আছিল। দর্শন করিতারে অতিশয় দৈন্য ভরে তার পদে শরণ লইল। তিহ কৃপাবান হইয়া ভেক প্রদান করিয়া কৃষ্ণদাস নাম তারে দিল। তিহ আনন্দিত মনে ঠাকুর মদন মোহনে কতদিন সেবন করিল। তবে কতদিন রইয়া গুরুকৃপা আজ্ঞা পাইয়া ব্রজমণ্ডল কইল দর্শন। আসি রনবাড়ি গ্রামে পরম আনন্দ মনে কৃষ্ণ নাম করে কীর্তন। সংকীর্তনে প্রেম দেখি ব্রজবাসী গণসুখী সিদ্ধ বাবা নাম ধরিল। সে নাম আনন্দ সিন্ধু না পাইল একবিন্দু হরিদাস বঞ্চিত হইল। জয় জয় সিদ্ধ কৃষ্ণদাস রনবাড়ি বাসী প্রেমানন্দে কৃষ্ণ নাম করে দিবানিশি। এই রূপে রনবাড়ি রহি কতদিনে আইলেন গোবর্ধন সিদ্ধ বাবা স্থানে। সিদ্ধ বাবা দেখি তারে আলিঙ্গন কইল, প্রেমানন্দে দুইজনে বিভোর হইল। কৃষ্ণলীলা প্রসঙ্গেতে নিমগত নিমগ্ন ভেল। এইরূপে কতদিন যাতায়াত কইল। পঞ্চদশ বৎসর ব্রজে করিয়া ভজন চারিধাম দর্শনে হইল তার মন। তাহা জানি প্রিয়াজি কহিল স্বপনে, Vrindavan এ আসিয়াছ আমার চরণে, ইহা ছাড়ি অন্যত্র না যাইও কোন স্থানে, সর্বাভীষ্ট পূর্ণ হবে এই Vrindavan এ। স্বপ্নদেশে তিহ মন কল্পিত মানিল, মন লাসে মনের উল্লাসে তিহ দ্বারকায় চলি গেল। তথা যাই তপ্ত মুদ্রা ধারণ করিল, অন্য তীর্থ যাইতে আর মন নাহি গেল। তথা হইতে Vrindavan এ ফিরিয়া আসিল। সেই রাত্রে পূর্ণ পেয়ারি স্বপনে কহিল। পুনরায় কি বললেন যে সত্যভামা দাসী হইল, ব্রজরা ব্রজবাস গেল, এই বাক্য মনে তিহ সুসত্য মানিল। যখনই দুবারা এই স্বপ্ন পাইলেন তখন তিনি প্রিয়াজির স্বপ্নটাকে সত্য বলে মনে করিলেন।
কি মোর কর্তব্য বলি চিন্তিতে লাগিল। গোবর্ধনে সিদ্ধ বাবার নিকটেতে আইল। সিদ্ধ বাবা আলিঙ্গিয়া বারতা পুছিল, তেহ কহে দ্বারকায় মুই চলি গেল। এই দেখো তপ্ত মুদ্রা মোর অঙ্গে হয়। দীর্ঘশ্বাসে ছাড়ি সিদ্ধ বাবা তারে কয়, রনবাড়ির মানে রাজা রাজরান রাজ রানীর দাসী হইল গোয়ালিনী মুই। তখন সেই যখনই তপ্ত মুদ্রা ছাপ দেখাইলেন, তখন সেই গোবর্ধনের সিদ্ধ বাবা বললেন, কি বললেন? আমি হলাম Vrindavan এ রাজ রানীর দাসী, Vrindavan এ রাধারানীর দাসী, আর তুমি হইলে গোয়ালিনী, আমি হইলাম গোয়ালিনীর দাসী, আর তুমি হইলে কোথায়? সেই দ্বারকা সত্যভামা রুক্মিণী আদির দাসী। সেই জন্য রাজরানীর দাসী হইল গোয়ালিনী মুই, তোমার স্পর্শের যোগ্য মুই এবে নহি। বলছে এখন থেকে আমি আর তোমার স্পর্শের যোগ্যতা নহি। হ্যাঁ, তাহা শুনি প্রণামিয়া কিছু না বলিল, মন দুঃখে রনবাড়ি গ্রামেতে আসিল। তবে অন্ন জল আদি সব ত্যাগল, প্রিয়াজির বিরহানলে অঙ্গ দগ্ধ হইল। এই যে দগ্ধ হইতে লাগলেন। পদাঙ্গুলি মানে পদাঙ্গুষ্টি হইতে অগ্নি বাহির হইল, তাহাতেই সর্বশরীর জ্বলিতে লাগিল। প্রথমে চরণ হইতে তাহার অঙ্গ দগ্ধ হইতে লাগলেন, ধীরে ধীরে উপর দিকে চলছেন। সিদ্ধ জগন্নাথ বাবা তথায় আসিল, হ্যাঁ, বিরহ অনলে বলি নিকটে আসিল। ব্রজবাসীগণ সবে দেখিতে পাইল, হ্যাঁ, দেখিতে আসিল, আর অন্ন কষ্ট হবে না বলি বরদান দিল। যখন ব্রজবাসীগণ এই কথা শ্রবণ করলেন, তাহারা এই স্থানে এলেন সেই বিরহ অনল দর্শন করার জন্য। তখন তিনি তাহাদেরকে আশীর্বাদ করেছিলেন যে তোমাদের গ্রামে কখনো অন্ন আদি কষ্ট হবে না, মানে ভুকা থাকবে না কেহ, সকলে সুখে থাকিবে। কষ্ট মানে কণ্ঠ স্থানাবধি অগ্নি জ্বলিয়া উঠিছে, উচ্চস্বরে কৃষ্ণ নাম জিহ্বায় স্ফুরিছে। দেখো কণ্ঠ পর্যন্ত অগ্নি এসে গেছে, তথাপিও তিনি উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতেছেন। জগন্নাথ দাস বাবা তুলা বর্তি লইয়া মস্তকে রাখিল, বর্তি উঠিল জ্বলিয়া। যখন দেখলেন না আর দগ্ধ হচ্ছে না, তখন জগন্নাথ বাবা তুলাতে অগ্নি অগ্নি দিয়ে যে মাত্র মস্তকে দিলেন, তখন তাহার সম্পূর্ণ শরীর ভস্মীভূত হইয়া যায়। তাহাতেই সর্ব অঙ্গ ভস্মসাৎ হইল, ব্রজবাসী সব জনে হাহাকার কইল। পৌষ মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা দিনে রাধাকৃষ্ণ লীলায় করিল গমনে। তাহার বিরহে সর্ব বৈষ্ণবের গণ অতি দুঃখ সাগরেতে হইল নিমগন। তাহার করুণা কণা হৃদয় করি আস, নিবেদন করে এই দীন হরিদাস। অর্থাৎ এইভাবে তাহার সূচক কীর্তন সমাপ্ত করিলেন। কাজেই আমাদের স্থানে এই যে সিদ্ধ বাবার জীবনী আমরা পড়ি, সিদ্ধ বাবার আশ্রমে গ্রহণ করি, সেই স্থানে গিয়ে তাহাদের সেই লীলা কীর্তন শ্রবণ করি, সেই ধাম দর্শন করি। কেন করি? তাহার মূল কারণ হইল তাহা দর্শন করে সেইভাবে আমাদেরও করতে হবে। তাহারা যেভাবে ভজন করেছেন সেভাবে আমাদের ভজন করতে হবে। সেই জন্য সেই স্থানে গমন, সেই স্থানে গমন করলাম। সিদ্ধ বাবা এইভাবে কঠোরভাবে মাধুকরী করে ভজন করেছেন, কাজেই আমি যদি না করি তাহলে কোনো তাহার কোনো ক্রিয়া হবে না। কাজেই সিদ্ধ বাবারা যাহা করেছেন সেইভাবে অনুকরণ করাটাই হলো আমাদের ভজন। এইভাবে আমরা সেই সিদ্ধ বাবার জীবনী শ্রবণ করে আছি। নিতাই গৌর হরি বল।